আর থাক, দেখাতে হবে না সবাইকে।
যেমন এই যে টিপের পাতা দেখো, সবাই দেখো, মেহেন্দি, চুলস্টিক, এইসব।
Good morning everyone, welcome back to our new blog. কালকে রাতে তো বুলটি আমাদের বাড়িতে ছিলই, এই যে এখন বুলটি রেডি হচ্ছে বাড়ি যাবে বলে। তার উপরে আগের থেকে বুক করে রেখেছিল আমাদের গোলু, সেও ঘুমিয়েছে। লাস্ট পর্যন্ত আমি ঘুমিয়েছি নিচে, জানো এরা সব খাটে, আমি একার নিচে ঘুমিয়েছিলাম কালকে।
তোমাকে বলা হয়েছিল উপরে ঘুমাতে, তুমি ঘুমাওনি কেন?
হয় নাকি অতগুলো অত লোকে উপরে এমনি এদিক ওদিক ঘুরতে পারে না,
চুপ করা, খুব বড় বড় মানুষ জানো।
ছোটদেরই বেশি লাগে, দুপাশে দুটো কোলবালিশ লাগে, দুটো দুটো চারটে।
আর বলো না, রাতের বেলা গোলু উঠে একবার এদিকে ফেরে একবার এদিকে ফেরে, আমি কি করে এত নড়ে কেন?
ওটা ওই করে,
এবার বাচ্চাটা দুটো উঠে বসে, আমি বলছি জল খাবে, আমি ধরধর করে জলটা দিলাম, খেয়ে দিয়ে আবার ঘুমিয়ে পড়লো।
ওই করে ঘুমের ঘরে। আর সবাই রয়েছে নিচে, নিচে দাদারা ওই ল্যাপটপ ফ্যাপটপ চালিয়েছে তো খুব সাউন্ড, তাই উপরে চলে আসলাম তোমাদের সাথে গুড মর্নিং করতে। Hello everyone, good morning, welcome back to our new blog.
Good morning,
এক্ষুনি তো বললাম গুড মর্নিং।
হ্যাঁ, welcome back to my blog বলো। জেঠু এখানে ল্যাপটপ চালিয়েছে আর গোলু দেখো কত মন দিয়ে খবর দেখছে।
আর ইয়ে পাপা মাথা চুলকাচ্ছে, বুঝতে পারছে না।
না, মাথায় এই যে এইটা মাখছে। মাখো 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 মাখো, এ না, হাত পাতো হাত পাতো হাত পাতো হাত পাতো, নাও মাখো মাখো মাখো।
সিরাম মাখছে মাথায়। জেঠু আর ভাইপো এক কালারে জামা পরেছে।
অফিসে স্নান করবে। বাবাকে বল, বাবাকে বল, বাবাকে বল, বাবাকে বল।
হ্যাঁ ছানতে হবে
চলো
আগে আগে খেয়ে নাও।
পরে, বৃষ্টিতে করবো, হ্যাঁ পরে করবো, ঠিক আছে ঠিক আছে।
বলো, চলো। কি বললো?
বুলটিটা না খেয়ে চলে গেল, ঘুম থেকে উঠলো, রেডি হলো, দিয়ে পালিয়ে গেল। আর বদ্দা এই যে ল্যাপটপ কিনেছে, দুদিন হলো, দুদিন না তিন দিন হলো,
হ্যাঁ বলো, তোমাকে গিফট করে দিয়ে গেছে।
আমাকে দিয়ে দিয়েছে। ওর একটু সাইজে বড় হচ্ছে, ক্যারি করতে অসুবিধা হচ্ছে, বলছে তুই নিয়ে নে, আমি ছোটো কিনে নেবো, এর থেকে একটু ছোটো কিনবে আর কি।
ওটা তো ভিডিও করবে, এডিট করবে।
হ্যাঁ হ্যাঁ, বলছে তুই ভিডিওর কাজ করবি এখানে এই দিয়ে। মেন কথা হচ্ছে এটা হবে না, আর একটু ভালো লাগবে, মানে এতে নিতে পারবে না, হ্যাং করবে। আবার অন্য অন্য কাজগুলো করতে পারবো।
খাচ্ছে খেয়ে তো
খেলছে একা একা, খেয়ে নিছো খেয়ে নিছো,
খেয়ে নেবে।
জল খাওয়াচ্ছে দেখো।
রেলিং এর কথা কি বলবে? রেলিং এর কথা
রেলিং দাদার সাথে কথা হয়েছে রেলিং নিয়ে, বললো দু একদিনের মধ্যেই করবে। মেন কথা হচ্ছে আমাদের ওই রাস্তায় কাজ হচ্ছে তো, এখান থেকে ওই নিয়ে টিয়ে লোক ঢুকতে পারবে না, এর জন্য দাদা একটু পিছিয়ে আছে। তা বললো এই দেখি কথা বলবে, যারা রেলিং লাগায় তাদের সাথে কথা বলে কয়েকদিনের মধ্যেই বলছে লাগাবে।
ওই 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 মাই কেন মাই কেন?
কে মারে? তুমি তো মারলা।
এই মাই কেন?
তুমি তো মারলা।
মারছে।
কে মারছে?
মারছে।
জিরাফকে মারছে?
খাচ্ছে।
খাচ্ছে?
দুধ খাচ্ছে।
ধুধু খাচ্ছে?
চোখ বন্ধ, চোখ বন্ধ। মাইয়ার সুখ দেখো, দেখো ঘুমাই পড়বে। দাও দাও দাও, তো ঘুমাই পড়বে। এখানে ধরো, এখানে ধরো। হ্যাঁ হ্যাঁ। ও দোল দোল দোলনি রাঙা মাথায় চিরুনি বর আসবে। লজ্জা পাইছে, লজ্জা।
কি পারবে তো সবাই নিয়ে চালাতে? গোলু, গোলু তুমি চালাবে?
গোলু চালাবে তো, তুই তো না।
কেন, কে চালাবে তাহলে? হ্যাঁ দেখো আমি রয়েছি, পিছনে ম্যাম রয়েছে, তার পিছনে আবার বড় ম্যাম রয়েছে। আমরা কোথায় আছি বলো সবাইকে?
আমরা এখন গিফট কিনতে যাচ্ছি।
খালি ঝিমায়।
আজকে দেবুর ভাই ভাগ্নের ইয়ে জন্মদিন, হ্যাঁ সেই গিফট কিনতে যাচ্ছি।
ভাগনা বার্থডে ইয়ে।
চল,
তো এই দুপুরবেলায় বলছি ওরা সব আয়োজন করবে, রাতের বেলা করবে না। তো সেই কারণে আমাদেরকে আসা এই বাড়িতে। এখন এই বাড়ি থেকে এসে গাড়ি নিলাম, গাড়ি নিয়ে এখন দিদিকেও নিলাম, নিয়ে এখন গিফট কিনতে যাচ্ছি জগৎপুরে।
বৃষ্টি ফিষ্টি তো, তাই দিনের বেলা করবে।
সাথে গোলু আছে, গোলুকেও নিয়ে যাচ্ছি, তাই না? ছুটকি আসার জন্য কি কান্না, ওকে আনতে পারিনি। আবারও আমরা এসে গেছি জগৎপুর সেই গিফটের দোকান, যেখানে পাপা, গুড়িয়া, ছোটু এদের জন্য খেলনা নিয়েছিলাম সেখানে আজ।
কারণ এখানে অনেক ভ্যারাইটিস জিনিস পাওয়া যায়, তাই ছোট হলেও মানে এখানে উপরে আরো তলা আছে, কিন্তু এক এক তলা এক একটা জিনিস। যেমন এই তলায় খেলনা ঠেলনা আছে, উপরে ব্যাগ আছে, নিচেও ব্যাগ আছে, খেলনা আছে।
তো সেই কারণে এই দোকানে সবসময় আমাদেরকে ছুটে আসা, তাই না?
হ্যাঁ,
কিছু লাগলেই এখানে চলে আসি আমরা। গোলু উঠে যা, দার্জিলিং চলে যাবি। ওট ওট, ওটা উঠে যা, দার্জিলিং চলে যাবি।
এই যে আমাদের ইকো এরিয়া আজকে হ্যাপি বার্থডে, আর ওই যে রিহু, ওর হচ্ছে কালকের এক বছরের হ্যাপি বার্থডে। I নাও তোমার, এইটা তোমার, এটা ভাইয়ের হ্যাপি বার্থডে। ভাইয়েরটা কি হাতে দেবো না ভাইয়ের মায়ের হাতে দেবো? ভাইয়ের বাবা, ভাইয়ের বাবার হাতে দিই। এটা ভাইয়ের বাবারে
ভাইয়ের দাদার হাতে,
ও ভাইয়ের বাবা,
ও ভাইয়ের বাবা।
ভাইয়ের দাদার হাতে দিতে। ওকে ঘুমাচ্ছে? ধর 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 ধর, পাপাটাকে ধর, এই পাপাটাকে ধর, ধর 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 ধর, এই ধর, এই ধর। কই লুকিয়েছে? এই লুকিয়েছে, এই যে লুকিয়েছে।
তোমার জন্য গিফট, টুথপিক।
কি খাওয়া দাওয়ার পর টুথপিক লাগে না আমার, ওর লাগে। ও নিজে নিজে খুঁচিয়ে আমাকে দিয়েছে।
আচ্ছা,
হ্যাঁ কি বড়, ও ওইটা কোথায় নিয়ে আসলো? ওই বাড়ি দিয়ে।
নিচ দিয়ে।
ও তাই বলো, আমার লাগে না টুথপিক। ইয়ে ভুলভাল বলবা না।
ঠিক আছে, এর পরের বার যখন দাঁত খোঁচাবা
তুমি দিলা আবার না খোঁজালে হয়।
নাটক করো না। ওই ওখানে
তো যাই হোক, বার্থডে খাওয়া দাওয়া করে এই আসলাম, এখন বাজে 4টে, এবার একটু রেস্ট নেবো, তাই না বলো? ভুলে গেছি না, একটা জল দিয়ে আসলাম, মুখে মুখে জল দিয়ে এসছি।
কি বলছে?
এই আমাকে উঠিয়ে দাও, দেবে না।
কি বাবা কি
আমাকে উঠে দাও।
কি শুধু বলো কি উঠিয়ে দাও।
সব জায়গায় গান আর গান। এখন ওই ইয়ে মাস না, কি মাস জানি এটাকে বলে, শ্রাবণ মাস।
হ্যাঁ,
সব জায়গায় এখন আমাদের এখানে গান বাজবে, সবাই যাবে তো ওই জল ঢল ঢালতে, তাই না?
আমাদের এখানে 12 মাসে 13 পার্বণ আছে।
হ্যাঁ এটা ঠিক। আবারও বেরিয়ে যাচ্ছি ঘুরতে, এই নিয়ে নিলাম টলি, এখন আবার ঘুরতে যাবো।
ওটা ওই বাড়ি দিয়ে আসবে।
এটা হচ্ছে গিয়ে দেওয়া হয় না, দেবো দেবো করে, তো এইটা ফাঁকা করে দিয়ে ফেলেছে ম্যাম। আর মায়েরটা ফাঁকা হয়ে গেছে মা?
হ্যাঁ হ্যাঁ, দিয়ে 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 ওইটার মধ্যে ঢুকাই দিলে না ওটা।
একবারে যখন ওই বাড়িতে যাচ্ছি, হ্যাঁ এবার এর মধ্যে ঢুকিয়েই নিয়ে যাবো। তো এই দোকান বন্ধ করে আসলাম, তো ওই বাড়িতে আনতে যেতে হবে পাপাকে আর ওকে, আর ওখানেই নাকি খাওয়া দাওয়া করবো বললো। আর এখানে মা এখন ইয়ে করছে, রুটি করছে, তাই না মা? আর মেশো আজকে অনেকদিন পরে একটু আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করছে।
আরে মেশোর মাছ টাছ নাই, মাছ ডিম আনিয়ে দে মেশো।
এ মা এমন দিনে খাওয়া দাওয়া করছে মেশো, মাছ ফাছ কিছু নেই, তাই না?
হ্যাঁ কালকে খাইও অনেক
হ্যাঁ কালকে আবার খেও। আরে কালকে গেল দিন আসলে আরো ভালো হতো, খাসির মাংস ছিল সেই দিনকে ভালো খাওয়া দাওয়া হতো।
খাসির মাংস দেবো বাড়ি।
মেশো এমন দিনে খেতে এসছে, মানে মাছ টাছ কিচ্ছু নেই।
হ্যাঁ মা কয় আমার মাছ নেই ও বাগানে, তাকে তো ডিম বানিয়ে দে। পূজায় ডিম রাঁধছে, চারটে ডিম।
তাই। আর বৌদিকে আর ছুটকিকে দেখলাম রাস্তার মাথায়, কেন কি গোলু এখনো বাড়িতে আসেনি, পাপাও আসেনি।
বুঝি ভাত খাবে না পূজা, ওই আটা মাখবে।
ছুটকি আর ছুটকি হচ্ছে ওর মার সাথে দেখি রাস্তায় রাস্তায় ঘুরছে ওখানে।
এবার মেশো ভাত খাবে, তা আমি কিছু রুটি করি আমি।
হ্যাঁ তো যাই আমি একটু খাওয়া দাওয়া করে তারপর চলে আসি, এটাকে নিয়ে যাই। ছুটকি চলে গেলাম, ঘুরতে চলে গেলাম। যাবি? ঘুরতে চলে গেলাম। হ্যাঁ চলে যাচ্ছি, নেবো না, নেবো না, না নেবো না, টাটা, চলে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ না ওই বাড়ির ব্যাগ দিতে যাই। না দাদু বাড়ি যাচ্ছি, দিয়ে আসি ব্যাগ দিয়ে আসি। চুটকি টাটা। আমি যাচ্ছি না, দাদুকে দাদু বাড়ি দিয়ে আসি। যাও মা যাও, টাটা। দাদাকে নিয়ে আসি। হ্যাঁ
এবার একটা
কি করতে হবে তারপর? তারপর কি করতে হবে? হামি নিল কেন বাবা? আ বাবা হামি নিচ্ছে কেন দিদি?
গেট খোলার জন্য।
গেট খোলার জন্য,
কি হলো, চলে আসলে?
গেট খোলার জন্য ওকে হামি দিতে হচ্ছে, কত কিছু করতে হচ্ছে। ছোটু বাড়ি যাবে না? কখন যাবে?
ওই বাড়ির থেকে আসলাম, এখানে খাওয়া দাওয়ার একটা ব্যবস্থা হচ্ছে নাকি ছোট ছোট করে। হ্যাঁ, ওখানে মামিমার মা রান্না বান্না দিয়ে গেছে।
ছোটখাটো, হ্যাঁ
আমাদের তো খুব তাড়াতাড়ি ফ্লাইটটা ধরতে হবে আজকেও।
রুটি করছে।
ওরে বাবা, দাঁড়াও দাঁড়াও, সরাও সরাও। এই দেখো মুরগি, এটা চামচটা ধরো না, উফ। এই দেখো চিকেন করেছে, মুরগির ঠ্যাংখানা খালি দেখো।
সেটা আমি আমার জন্য।
এ বাবা, আর ঠ্যাং দিয়ে সারাদিন বসিয়ে রাখলে সারাদিন খাবে ঠ্যাং। এই চলে গেছে। আর কি আছে? রুটি, রুটি, চিকেন কষা, আর এই হচ্ছে কি একটু স্যালাড রয়েছে নাকি? ও
ও ভেবেছে ওর ঠ্যাং যদি আমরা, ও ভেবেছে আমরা যদি ঠ্যাং
এই তো বড় একটা ঠ্যাং। না না, আমি খাবো না।
শর্ট।
এই ভাঙবি, কাজটা ভাঙবি। নিছিলাম।
আরে ও মানে মারছে, কোথায় যাব?
পাপা দিয়ে দাও, এটা দিয়ে দাও, দাও তুমি রুটি করো। হ্যাঁ রুটি করো। কি সুন্দর রুটি করছে দেখো। কে খাবে পাপা? আমি খাবো না, আমি খাবো না, না না আমি খাবো না, আমি এইগুলো খাবো। এই যে কত সুন্দর সুন্দর রুটি হচ্ছে, আমি এইগুলো খাবো, আমি ওটা খাবোই না। বলে আমি খাবো।
ওরে খাবে খাবে।
দাদাকে খাওয়াবে, দাদাকে।
লকডাউন তোরা যাইয়ে না।
থাক না, ভাই করছে করুক না, ছোট একটুখানি নিচো, ঠিক আছে। আজকের আমি ভাবলাম একটু আমি ওই খাটের উপরে শোবো, কিন্তু তাও হবে না আজকে। ওই যে দেখো, সারাদিন বাবা মাকে দেখেনি, ঠিক আছে, সেই আমাদের সাথে বেরিয়ে গেছে, সেই বেরিয়ে গেছে, রাতের বেলা চলেও গেছে তো করে, আবার রিটার্ন এসছে।
আমি গিয়ে দেখছি পটি করছে। আমি গেছি, আমি বলছি তুমি যাবে আমার কাছে ঘুমাবে? বলছে না। ও মা, হাতে ফিডারটা নিয়ে এসে বলছে, আমি এসে গেছি। আমি কেন ঘুমাবি না? আমি বলছি না, আমি তোমার কাছে ঘুমাবো। আমার টক দই কই, টক দই দাও।
ওর এখন থেকে শনি রবিবার একদম বুক করা, আগের দিন এই সপ্তাহে বুক করে রাখে, আবার সামনের সপ্তাহের জন্য, আবার সামনের সপ্তাহে ঘুমাবো।
আর একজন,
হ্যাঁ
আবার আর একজন আজকে বলেছে আমার ওর তো বাবাইয়ের সোমবার দিয়ে পরীক্ষা, বলছে আমি পরীক্ষা শেষ হবে আমি কিন্তু চলে যাবো, আমি গিয়ে অনেক দিন থাকবো। আমি বলছি ঠিক আছে থাকিস।
সবাই বুক করে রাখছে। আর এইখানে দেখো দিদিদের একটা আলাদাই দায়িত্ব থাকে, যাদের ভাই থাকে। এখানে হচ্ছে গিয়ে এক ভাইয়ের জন্য, ওর ভাই না, ওর মানে ওই উৎপল ভাই না,
হ্যাঁ, ও ওর ভাইটা সেটা না, যেরকম ওরা আমার মামাতো ভাই বোন।
মামা তো ভাই আর কি, মামা তো মাসি তো কাকা তো, এরকমই একটা ভাই আর কি।
হ্যাঁ তুই চুপ কর তুই। বলো না। ঠিক ওর সেরকম ওর মামাতো ভাই।
মামা তো কাকা তো মাসি তো একটা হবে,
হ্যাঁ, তা আমাদের বৌমার জন্য একটা গিফট বানাতে বলছে, তো দিদি তুই এই জিনিসটা বানা। তা বুলটি সেই জিনিসটা বানাচ্ছে, ও আর পারছে না। ও বলছে কি দি একটু হেল্প কর, আমার ঘাড় ঘর ধরে গেছে। একদিনে ও এইটুকু কমপ্লিট করেছে এতটা।
মানে একটা বই বানাচ্ছে, তার মধ্যে সবকিছু থাকবে।
হ্যাঁ এই যে যেমন এই যে টিপের পাতা দেখো সবাই, দেখো মেহেন্দি, চুলস্টিক, এইসব।
আর থাক, দেখাতে হবে না সবাইকে।
তত্ত্ব তত্ত্ব
হয় হয়, এগুলো হয়ে থাকে আমার,
কেমন হয়েছে বুলটি, কেমন বানিয়েছে অবশ্যই তোমরা জানিও।
এগুলো হয়ে থাকে না বুলটি? এই আমরা করেছি, বুলটি করছে, তারপরের জেনারেশন, হ্যাঁ, তারপর আমার ছেলে মেয়েও করবে, আমি গর্বিত, আমি ওইসব নাফার মধ্যে নেই, তাই না বলো?
আমি এখনো করে যাচ্ছি। হ্যাঁ এই যে এই আরেকটা আমার কথা হচ্ছে যাকে ভালো লাগবে, হ্যাঁ
এখনের জেনারেশনটা এরকমই, হ্যাঁ, কিন্তু একটু দেখে শুনে আনো যাতে সমাজে চলা যায়।
তারপরে হচ্ছে কি বাধা দিলে আরো বেশি বাচ্চা কাচ্চা নষ্ট হয়।
হ্যাঁ, আর একটু খাবে টক দই?
দেবে না আমাকে।
ও টক দই খাবে, ভাই খাচ্ছিল, এবার এসে দেখেছে ও খাবে, তুমিও খাবে?
আমি খাবো।
গোটা ডিম খাবা তুমি।
আচ্ছা এনে দেবো। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই থাক, সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আর আমাদের সাথে থেকো চ্যানেলটার।
সাথে দেখো
টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে। Good night. বাবা আমি তৈরি করবো, এই যে টুই
তোরা অ্যাকশন করেছিস।
টুই, আমার বাবাও করবে, পাপাও করবে টুই।